আমি ঘুমাইছিল ফুটপাতে, আমার ওইটা মেমোরিতে আছে যে আমরা তো যদি হারাই যাই তো খাম্বাগুলি গুইনে গেছে। সে নিয়ে বাজারটা নিয়ে আমার এক টাকা দিচ্ছে, তাহলে আমার কত হইলো? দুই টাকা। এখন প্রথমে একটা রুটি নিছি, কারণ হিসাবটা আমি ওই থেকেই মোটামুটি বুঝি সেভিংটা কি জিনিস। বলছে যে সকালবেলা টুকরি দিছে, আর মিন্তিগিরি করে নিয়ে টুকরি কিন্তু একটু বড় থাকে, মানে সে বাজার টাজার না, কিন্তু আমার দিছে মাটি কাটা টুকরি, ঢাকা শহরে মাটি কিন্তু কিন্তু ছোট ছোট টুকরি। ওইটা দিছে, বলতেছে সকালবেলা এখান থেকে যাবি, যারা দেখি কুলি মিন্তিগিরি করে বাজারে যায় এদের সাথে তুই যাবি। আমি ঘুমাইছিল ফুটপাতে, ফুটপাতে গেলাম, চাই ছোট দোকান, মানে এদিকে ছয় ফিট এদিকে ছয় ফিট, উপরে মুলি বাসার পরে সাইড সাইডে খালি।
কোথায় আছে?
ওখানে শুয়েছি শর্ট বিছাইয়া, ওই যে বেটার চাউল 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 বিক্রি করে, ওই শর্ট বিছাইয়া রাত্রে রাইখা দিতাম, সকালে আমার ইয়ে করতাম। ওই তো এখন সকালবেলা আধারে টাইমে দেখি বেটারা টুকি নিয়ে হাঁটতে আছে, অগল লগে লগে হাঁটছে। রেল লাইন দিয়ে গেছি, কিন্তু যতটা খাম্বা গেছি ততটা খাম্বা গুনছি, যতটা খাম্বা পরে। এটা ইসের খাম্বা, তার খাম্বা আছে, আবার ওই টিএনটির খাম্বা আছে। দেখি কারণ বাজার গেছে সবাই, সবাই হলো পাইকারি ওই তরি তরকারি কিনে আর মাথায় করে বেচে, এটা তো আমি জানি না, কিন্তু আমার ওইটা মেমোরিতে আছে যে আমরা তো যদি হারাই যাই তো খাম্বাগুলি গুইনে গেছে। কারণ বাজার কেউ আমার ডাকে যে যারা যারা টুকি নিয়েছে সবাই তরি তরকারি কিনে এনে না মাথা ফিরে চলে আসে, আমি কি করবো? এরপর একবার ভদ্রলোক বলে যে এটা একটু মা ইসে উঠে দাও, ইসে উঠে দাও। আমি তো ছোট, আট বছর বয়স কত, স্বাস্থ্য মতো আমার ছোটবেলার ছবি আছে আমার পকেটে এখন, খুব নাদুস সুন্দর ছিলাম, খুব সুন্দর ছিলাম স্যার। তখন এটা এক টাকা দিছে আমার, এক টাকা দিয়ে এখন দুইটা তন্দুরি, একটা তন্দুরিতে আটানো। এখন যদি দুইটা তন্দুরি তাহলে আটানার ভাজি লাগে, আটানো তো নাই। ওই রেল লাইন গুনতে মানে তার খাবার গুনতে গুনতে কোথায় আসছি, সেই মালিবাগ আসছি, আইসা দিয়ে হেনে দিয়ে বিশাল বাজার। এখানে যে আর একটা ভদ্রলোক আছে, সবাই নানা নানা দেখ আমার দূরে থেকে ডাক দিছে, এই না তুই কাউরে পছন্দ, তোরে পছন্দ হয়েছে, সে নিয়ে বাজারটা নিয়ে আমার এক টাকা দিচ্ছে, তাহলে আমার কত হইলো? দুই টাকা। এখন প্রথমে একটা রুটি নিছি, কারণ হিসাবটা আমি ওই থেকেই মোটামুটি বুঝি সেভিংটা কি জিনিস বুঝতে হবে, সবারই বুঝতে হবে যে আজকে তুই পঞ্চাশ টাকা সেভিং করছো, তাহলে মাসে পনেরোশো টাকা সেভ সেভ হবে। মাসে পনেরোশো টাকা হইলে বছরে কত হয় দেখো, আমি বাজার দুই টাকা, তাহলে আমি একটা তন্দুর রুটি নিছি, পেট পেট তো ছোট মানুষ কতটুকু, আর আটানার ভাজি নিছি, আমার এক টাকা সেভ হয়েছে। আমি এক সপ্তাহ মিনতিগিরি করে পঞ্চাশ টাকা চালান নিয়ে তারপরে আমি ব্যবসা শুরু করছি। আমার জীবনে আমি ছোট ছোট আমি করি নাই। এইটা এইটা অনেক কথাই বললাম যে কষ্ট মানুষের বড় সম্পদ, যে কষ্ট করতে পারে সে কোনোদিন না খেয়ে থাকে না। এর জল করলাম সৃষ্টিকর্তা আমি। তো আমার মা এত কষ্ট করছে আমাদেরকে নিয়ে, বাড়িতে পেট ব্যথা করতাম।
তো আমার অনেক কষ্ট করছি, বাবা তো সব মালা মারা গেছে। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা সবাই নামাজ পড়বা। আমার ছেলে কিন্তু হাজির,
আমার ছেলে
হ্যাঁ আমার ছেলেও কিন্তু হজ করে নিয়ে এসছে। তো তোমার কি শোনো, জৈবনকালের এবাদত যে কত প্রিয় এটা বুঝবে না। আমি মিন্তিগিরি করছি ঢাকা যাইয়া, লঞ্চে গিয়ে আমার মা তুমি মিন্তিগিরি করছি। এরপর পঞ্চাশ টাকা চালান দিয়ে কাঁচামরিচ ধনিয়া পাতা বিক্রি শুরু করছি। ঢাকাতে আমার সাততলা বাড়ি আছে একটা, এগারো তলা বাড়ি আছে একটা, বুঝছো? আমার খাওয়ার কিছু নেই আলহামদুলিল্লাহ। আমি একাত্তর শতক জায়গার ভিতরে আমার মসজিদ দিয়েছি, ঈদগাহ দিয়েছি, পাবলিক গোরস্থান, আমার নিজেরও গোরস্থান বানিয়ে রেখেছি। এখন একটা বাড়ি বাড়ি করতেছি, বাড়িতে প্রায় তিন কোটি টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে। না দেখা লাইট দেখা।
ভোট ভিক্ষা ছোট কাল থেকে দিতেছি, কিন্তু আমরা এবার দিমু, এটাই কথা।
হ্যাঁ, আমরা আমাকে দেশি মানুষ দিমু ইনশাল্লাহ।
আহেন মানে আহে কাজ করেন, এটাই এতই করা লাগবে ইনশাল্লাহ।